আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, জুম্মা মোবারক সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আমি আসলে একটা বিষয় শেয়ার করতে চাচ্ছি আজকে, যেটা হলো যে সুইজারল্যান্ড আসলে বা ইউরোপ আসলে যে যান্ত্রিক লাইফ, আপনার জীবনটা যে যান্ত্রিক হয়ে যায় বা রোবোটিক হয়ে যায়, কেন মানুষ বলে যে লাইক সুইজারল্যান্ড বলেন বা ইউরোপ বলেন এটা যান্ত্রিক লাইফ? বলার একটাই কারণ, যেটা হলো যে মানুষ, আমি যখন আগে আমি কাজের জায়গা থেকে দুই মিনিট দূরত্ব ছিলাম, এখন আমি কাজের জায়গা থেকে আপনার প্রায় তিরিশ মিনিট দূরত্বে বসবাস করি। তো বাস দিয়ে যাইতে আমার তিরিশ মিনিট সময় লাগে। তখন বাস আসার পাঁচ মিনিট আগে বাসাতে বেরোতে হয় বা দুই মিনিট আগে বেরোতে হয়। তারপরে বাস থেকে নামার পরে কাজে যাওয়ার জন্য লেট যেন এক মিনিট না হয়, এক মিনিট লেট হলে ঝামেলা, তো এক মিনিট লেটই লিখে দিবে হাতার মধ্যে। সো মানুষ কাজে যাওয়ার জন্য এত পরিমাণ দৌড়ায়, মানে কে কার আগে যাবে, মানে কে কার আগে বাস থেকে নামবে, এরকম একটা দৌড়ানো অবস্থা থাকে। This Europe, happy Europe.